রাধে রাধে বন্ধুরা, আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি এইটা আমার আগেই তোলা ছিল, আপনাদের সামনে আনতে পারিনি। এটা 1st জানুয়ারির ভিডিও। তা একটা যে জানেন তো, একটা ভিডিও তৈরি করতে গেলে কতটা সময় লাগে। যারা ভিডিও করে, মানে ব্লগ করে যারা, তারা জানে যে ভিডিওটাকে কতটা এডিট করতে হয়, এডিট করে তারপর আপনাদের সামনে আনতে হয়। তা যাই হোক, আমি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। এখানে কোনো কোনো জায়গায় ফটো তোলা নিষেধ ছিল, ভিডিও করা নিষেধ ছিল। তা আমি করতে গেছিলাম ভিডিও, জানতাম না, কিন্তু বারণ করেছিল। তাও অনেক জায়গায় আমি বন্ধ করে দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি। তা যেখানে ভিডিও করার মানে করতে পেরেছি, যেখানকার ভিডিও করতে পেরেছি সেখানে ভিডিও করেছি। দেখুন এখানে ভিডিও করতে বারণ করছে গার্ড। হ্যাঁ, তা যাই হোক, আমি করেছি ভিডিও, সবাই দেখলাম ফটো টটো তুলছে, বারণ করা সত্ত্বেও সবাই তুলছে ফটো, ভিডিও করছে। তা যাই হোক, আমি কোনো রকমের ভিডিও করেছি, করে আপনাদের সঙ্গে সামনে নিয়ে এসেছি। তা দেখুন, সবাই মিলে আমরা 1st জানুয়ারিতে ঘুরতে গেছিলাম, দক্ষিণেশ্বর গেছিলাম, ওখান থেকে বেলুড় মঠ গেছি। ওই বেলুড় মঠের ভিডিওটাও আপনাদের দেখাবো, ব্লগটা দেখাবো। তা প্রথম তো অ্যাকচুয়ালি কী বলুন তো, অনেকটা লং ভিডিও হয়ে যায় তো, ওই জন্য খুব অসুবিধা হয়, ওই জন্য ভাগ ভাগ করে আপনাদেরকে দেখাবো। এটা বেলুড় মঠের ভিডিও ব্লগ করছি, আর দক্ষিণেশ্বরের ব্লগটাও আপনাদের সামনে আনবো। এটা সবসময় আপনাদেরকে আমি বলি যে একটা ভিডিও এডিট করতে, ভিডিও করতে অনেকটা সময় লাগে। হ্যাঁ, আমি তো আপনাদের জন্যে করি, আর আপনারা আমার পাশে না থাকলে আমি এগোতে পারতাম না, যতটা এগিয়েছি ততটা এগোতে পারতাম না। তা দেখুন, ভিডিওটা দেখুন, যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের জন্যেই আমি রয়েছি। হ্যাঁ, আপনাদের আশীর্বাদ সবসময় আমার মাথার ওপরে যেন থাকে, আমি যেন চ্যানেলটিকে যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আর যারা পুরনো আছেন, যারা দেখছেন, যারা আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন যে অন্যজন যেন দেখতে পায়। তা যাই হোক, দেখুন কত সুন্দর সুন্দর সব জিনিস সব বিক্রি হচ্ছে। তা আমার তো মানে 1st জানুয়ারিতে এসছি, ঘুরতে এসছি, এটা একটা মানে অ্যাকচুয়ালি 1st জানুয়ারি তো সবাই তো ঘুরতে যায়, কিন্তু কল্পতরু উৎসব যেটা বলে, মানে আজকে কিন্তু কল্পতরু উৎসব, মানে রামকৃষ্ণের উৎসব আজকে। তা যাই হোক, সেটাও আমি জানতে পারলাম। আগে কল্পতরু উৎসব, কল্পতরু উৎসব জানতাম, কিন্তু অতটা বুঝতাম না। কিন্তু এবারও এই সেদিনকে মানে 1st জানুয়ারির দিন জানলাম। যাই হোক, আমার অনেক কিছুই জীবনে তো অনেক কিছুই অজানা থাকে, তা সারা জীবন লেগে যায় জানতে জানতে। তা যাই হোক, আমিও সেরকম অনেক কিছুই জানতে পারছি। তা দেখুন কত সুন্দর সুন্দর সব মানে দৃশ্য। মানে আগে কিন্তু আমি যখন প্রথমে এসেছিলাম তখন কিন্তু এতটা মানে তখন হচ্ছিল, অনেক কিছু জিনিস তৈরি হচ্ছিল। তা এখন দেখছি অনেক কিছু জিনিস তৈরি হয়ে গেছে। এই জিনিসগুলো আমি এগুলো ছিল, এগুলো মানে অনেক অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু অনেকে মনে বলে না যে রং টং করে, নতুন রং টং করে নতুন বছরের সামনে মানে অনেকে যেরকম যত্ন করে রাখে সেরকম সব যত্ন করে রেখেছে, পুরনো জিনিস যত্ন করে রেখেছে। যাই হোক, আপনারা ভিডিওগুলো দেখুন। আমাদের তো খুব আনন্দ, আমার মেয়ের খুবই আনন্দ, আমার তো খুব ভালোই লাগে ভিডিও করতে। এখন আপনাদের কাছে নিয়ে আসার জন্যে একটা কী বলবো নেশা হয়ে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে ছোট ছোট শর্ট ভিডিও আপনাদের কাছে আমি আগেই দিয়ে দিয়েছি, আপনারা তো নিশ্চয়ই দেখেছেন শর্ট ভিডিওগুলো। এই ব্লগটা আমি আনতে পারিনি, দিতে পারিনি, এডিট করতে একটু সময় লেগেছে, কাজকর্মে তো ব্যস্ত ছিলাম। তা আপনাদের কাছে নিয়ে আসলাম, আপনারা দেখুন। হ্যাঁ, ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আর শর্ট ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন, আগে আমি শর্ট ভিডিওগুলো দিয়ে দিয়েছি। তা দেখুন কত সুন্দর, এত ভিড়, আর এত ভিড় মানে দেখে শেষ করতে পারছি না, এরকম একটা ব্যাপার। বা ভিড়ে আমাদের ঠেলে নিয়ে চলে যাচ্ছে, আমরা তো ফাঁকায় যেতে চেষ্টা করছি। আর লাস্টে সবথেকে বড় কথা, এত সময় হয়ে গেছে, আমাদের খিদেও পেয়ে গেছে, আমরা খাবারের দিকে লাইন মানে জায়গায় লাইন দিয়েছি। দেখুন খাবারের জায়গায় লাইন দেওয়ার সময় কত ভিড়। এখানে আমি যখন এসেছিলাম এটা তখন তৈরি হচ্ছিল, এখন দেখুন অনেকটা মানে পুরোটাই দেখতে গেলে সামনেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি অন্য রকম দেখেছিলাম, তা এখন দেখলাম পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। ভেতরটা আমি তুলিনি, কারণ খাবারের জায়গা তো আবার কিছু যদি বলে, ওই জন্য আর তুলতে পারিনি। দেখুন গঙ্গার পাশ দিয়ে, আমি এগুলো এখন নতুন দেখছি, গঙ্গার পাশ দিয়ে রাস্তা করেছে খাবারের জায়গায় যাওয়ার জন্যে। দেখুন আমিও এই দৃশ্যগুলো সব তুলে দিলাম। আর এত ভিড় দক্ষিণেশ্বরে যাওয়ার জন্যে, দেখুন কত ভিড় শুধু। তো যাই হোক, আমিও যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে দক্ষিণেশ্বরে যাবো বলে রেডি হয়েছি। দেখুন কত ভিড় শুধু, মানে এতটাই ভিড়, আমাদের হাঁটতে হচ্ছে না, আমাদের ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। আর সবথেকে বড় কথা দেখুন এত সুন্দর ময়ূরপঙ্খী। আমি তো এই মানে প্রথম আমি দেখেছিলাম এটা হাওড়ায় ফেরিঘাটে দেখেছিলাম, তাই এখানে আমি দেখতেই আমি আগে তুলে নিয়েছি এই ফটোটা, মানে ভিডিওগুলো তুলে নিয়েছি। এত সুন্দর লাগছে ভিডিওগুলো, এত দৃশ্য সুন্দর লাগছে, ওই জন্য আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা দেখুন, এনজয় করুন। আর অবশ্যই আপনাদেরকে বলি আমি যে একটা করে সাবস্ক্রাইব অন্তত করে যাবেন, যাতে আমি চ্যানেলটিকে আগে নিয়ে আসতে পারি। দেখুন বালি ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এত সুন্দর দৃশ্য, ওই জন্য আমি আরও তুলে নিলাম ভিডিওটা, এত ভালো লাগলো। দেখুন যাচ্ছি, এটা আমি যাচ্ছি অ্যাকচুয়ালি দক্ষিণেশ্বরে যখন যাচ্ছি, তো বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর, তখন এই ভিডিওটা তুলেছি। হ্যাঁ, তা ও তখনই তো তুলতে পারবো, নাহলে তো আর তুলতে পারবো না। হ্যাঁ, এমনিতে তো আর লঞ্চে ঘুরতে পারবো না। তা যাই হোক, দক্ষিণেশ্বর যাচ্ছি যখন তখন তুলেছি। আপনাদের সামনে এই পর্যন্ত ভিডিওটা নিয়ে আসলাম, আপনারা দেখুন। আর দক্ষিণেশ্বরের ভিডিওটা আলাদা ব্লগ করে আপনাদের সামনে আনবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।